तो आज हम बात करने वाले हैं बांग्लादेश की टॉप फाइव फाइटर जेट्स के बारे में और देखने वाले हैं कि बांग्लादेश एयरफोर्स के पास कौन से टॉप फाइव फाइटर जेट्स मौजूद हैं। आप सबको पता है कि बांग्लादेश ने रिसेंटली चाइनीज़ और पाकिस्तानी फाइटर जेट लेने का भी फैसला किया है। तो इसके अलावा देखते हैं कि बांग्लादेश के पास कौन से टॉप फाइव फाइटर जेट्स मौजूद हैं।
বন্ধুরা, আপনি কি জানেন বাংলাদেশের আকাশে এমন শক্তিশালী যুদ্ধবিমান রয়েছে যা শত্রুপক্ষকে এক ঝটকায় নাস্তানাবুদ করতে সক্ষম?
Okay.
এই বিমানগুলো শুধু আকাশে আধিপত্যই প্রতিষ্ঠা করে না, বরং বিশ্বমঞ্চে বাংলাদেশকে আরও শক্তিশালী এক প্রতিরক্ষা শক্তি হিসেবে তুলে ধরেছে। এমনকি আঞ্চলিক নিরাপত্তা চ্যালেঞ্জগুলোর মোকাবিলায় এই বিমানগুলির ভূমিকা অবিশ্বাস্য। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সবচেয়ে আধুনিক এবং শক্তিশালী পাঁচটি যুদ্ধবিমানের সম্পর্কে, যেগুলো দেশের আকাশকে আরও নিরাপদ করেছে।
Okay.
তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। পাঁচ নম্বরে রয়েছে এফ সেভেন বিজি। এটি একটি চীনা তৈরি যুদ্ধ বিমান যা বাংলাদেশ বিমান বাহিনীর অন্যতম পুরনো কিন্তু কার্যকরী প্ল্যাটফর্ম। এফ সেভেন বিজি এর সর্বোচ্চ গতি প্রায় দুই দশমিক দুই মাচ এবং এটি তিন হাজার কেজি পর্যন্ত অস্ত্র বহন করতে সক্ষম।
Okay.
এফ সেভেন বিজি মূলত আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে হামলার জন্য ব্যবহৃত হয়।
Okay.
এটি বিশেষ করে সীমান্তের নিরাপত্তা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
Okay.
এফ সেভেন বিজি এর দৈর্ঘ্য প্রায় চোদ্দ দশমিক সাত ছয় মিটার, উইংস্প্যান নয় দশমিক আট এক মিটার এবং সর্বোচ্চ টেকঅফ ওজন প্রায় বারো হাজার KG. Armament air to air missile এবং বোমাসহ বিভিন্ন ধরনের অস্ত্র বহন করতে পারে। কিন্তু প্রশ্ন হল, কেন এখনও এই বিমানটি আমাদের বাহিনীতে গুরুত্বপূর্ণ?
Okay.
বিশেষজ্ঞরা বলছেন, এর সহজ রক্ষণাবেক্ষণ এবং কার্যকরী যুদ্ধ সক্ষমতা এই বিমানের মূল শক্তি। এটি সস্তা ও কার্যকরী সমাধান হিসেবে বিবেচিত হয়। চার নম্বরে রয়েছে মিগ টোয়েন্টি নাইন। রাশিয়ার তৈরি এই সুপারসনিক যুদ্ধ বিমানটি বাংলাদেশ দুই হাজার এক সালে যুক্ত হয়েছিল। মিগ টোয়েন্টি নাইনের গতি প্রায় দুই দশমিক দুই পাঁচ মাচ এবং এটি অত্যাধুনিক প্রযুক্তিতে সজ্জিত।
Okay.
মিগ টোয়েন্টি নাইনের দৈর্ঘ্য প্রায় চোদ্দ দশমিক সাত মিটার, উইংস্প্যান পনেরো দশমিক তিন মিটার এবং সর্বোচ্চ টেকঅফ ওজন প্রায় বাইশ হাজার KG. Armament air to air missile যেমন আর টোয়েন্টি সেভেন এবং আর সেভেন্টি থ্রি মতো এবং নির্ভুল নির্দেশিত বোমার সমন্বয়ে সজ্জিত, যা টার্গেটেড স্থানে আঘাত করতে সক্ষম।
Okay.
মিগ টোয়েন্টি নাইন বিশেষভাবে ডিজাইন করা হয়েছে আকাশের আধিপত্য বজায় রাখার জন্য। এটি শত্রুর বিমানকে ধ্বংস করার পাশাপাশি ভূমিতে হামলা চালাতেও সক্ষম। কিন্তু কি কারণে এই বিমানটি এত জনপ্রিয়?
Okay.
বিশেষজ্ঞদের মতে, এর দুর্দান্ত গতি এবং উচ্চমানের গাইডেন্স সিস্টেমের জন্য এটি শত্রুর বিরুদ্ধে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। বাংলাদেশ বিমান বাহিনীতে মিগ টোয়েন্টি নাইনের অন্তর্ভুক্তিতে দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করেছে। তিন নম্বরে রয়েছে জেএফ সেভেন্টিন থান্ডার। পাকিস্তান ও চীনের যৌথভাবে তৈরি এই বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন সংযোজন।
Okay.
JF সেভেন্টিনের সর্বোচ্চ গতি প্রায় দুই দশমিক শূন্য মাচ এবং এটি অত্যাধুনিক প্রযুক্তির সাথে সজ্জিত।
জেএফ সেভেন্টিন থান্ডারের দৈর্ঘ্য প্রায় চোদ্দ দশমিক তিন মিটার, উইংস্প্যান নয় দশমিক চার পাঁচ মিটার এবং সর্বোচ্চ টেক অফ ওজন প্রায় চোদ্দ হাজার কেজি।
Okay.
অস্ত্রশস্ত্র পিএল ফাইভ এবং পিএল টুয়েলভ মিসাইলের পাশাপাশি লেজার গাইডেড বোমাসহ বিস্তৃত অস্ত্র বহন করতে পারে।
Okay.
জেএফ সেভেন্টিন এর বিশেষত্ব হল এর মাল্টি রোল সক্ষমতা। এটি আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে হামলা উভয় ক্ষেত্রেই ব্যবহৃত হতে পারে। কিন্তু কি কারণে বাংলাদেশ এই বিমানটি কিনেছে?
Okay.
নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এটি আমাদের সামরিক সক্ষমতাকে একটি নতুন মাত্রা দেবে। জেএফ সেভেন্টিনের মাধ্যমে বাংলাদেশ আধুনিক প্রযুক্তির সুবিধা গ্রহণ করছে এবং আঞ্চলিক নিরাপত্তা ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
Okay.
দুই নম্বরে রয়েছে সু থার্টি এম কে আই। ভারতীয় বিমান বাহিনীর জন্য ডিজাইন করা হলেও বাংলাদেশও এই বিমানটির কিছু ইউনিট ক্রয় করেছে। সু থার্টি এম কে আই এর গতি প্রায় দুই দশমিক শূন্য মাচ এবং এটি অত্যাধুনিক সেন্সর ও অস্ত্র ব্যবস্থা নিয়ে সজ্জিত। সু থার্টি এম কে আই এর দৈর্ঘ্য প্রায় একুশ দশমিক নয় মিটার, উইংস্প্যান চোদ্দ দশমিক সাত মিটার এবং সর্বোচ্চ টেক অফ ওজন প্রায় আটত্রিশ হাজার কেজি। অস্ত্রশস্ত্র বিভিন্ন ধরনের এয়ার টু এয়ার মিসাইল যেমন আর সেভেন্টি সেভেন মতো এবং নির্ভুল নির্দেশিত যুদ্ধাস্ত্র দিয়ে সজ্জিত। এই বিমানটির বিশেষত্ব হল এর এয়ার টু Air এবং এয়ার টু সারফেস যুদ্ধের জন্য উচ্চ কার্যকারিতা।
Okay. तो कि हम
কিন্তু কি কারণে বাংলাদেশ এই বিমানটি সিলেক্ট করেছে?
Okay.
সামরিক বিশেষজ্ঞদের মতে, এটি আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। সু থার্টি এম কে আই বাংলাদেশের সামরিক বাহিনীকে আঞ্চলিক আধিপত্য বজায় রাখতে সহায়তা করবে এবং সম্ভাব্য হুমকির বিরুদ্ধে প্রস্তুত থাকতে সাহায্য করবে।
Okay.
এবং এক নম্বরে রয়েছে এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন। মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি এই আধুনিক যুদ্ধ বিমানটি বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর সবচেয়ে শক্তিশালী প্ল্যাটফর্মগুলোর মধ্যে একটি।
Okay.
এফ সিক্সটিনের গতি প্রায় দুই দশমিক শূন্য মাচ এবং এটি অত্যাধুনিক প্রযুক্তির সাথে সজ্জিত। এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনের দৈর্ঘ্য প্রায় পনেরো দশমিক শূন্য ছয় মিটার, উইংস্প্যান নয় দশমিক নয় ছয় মিটার এবং সর্বোচ্চ টেক অফ ওজন প্রায় উনিশ হাজার একশো সাতাশি KG.
Okay.
AIM series missile এবং লেজার গাইডেড বোমাসহ বিভিন্ন ধরনের অস্ত্র বহন করতে পারে। এটি মাল্টি রোল ক্ষমতা নিয়ে সজ্জিত হওয়ায় আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে হামলা উভয় ক্ষেত্রেই কার্যকরী। কিন্তু প্রশ্ন হল, কেন এফ সিক্সটিন এত জনপ্রিয়? বিশ্লেষকরা বলছেন, এর প্রযুক্তিগত উৎকর্ষতা এবং বহুমুখী ব্যবহারযোগ্যতা এটিকে একটি অনন্য প্ল্যাটফর্ম করে তুলেছে।
Okay.
এফ সিক্সটিন বাংলাদেশের সামরিক কৌশলকে একটি নতুন উচ্চতায় নিয়ে গেছে এবং বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতাকে আরও দৃঢ় করেছে। এই ছিল বাংলাদেশের পাঁচটি শক্তিশালী যুদ্ধ বিমানের সম্পর্কে, যা আমাদের দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করছে।
Okay.
প্রতিটি বিমানই তাদের নিজস্ব বৈশিষ্ট্য ও ক্ষমতার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আপনারা কি মনে করেন, কোনটি সবচেয়ে কার্যকরী?
Okay.
নিচে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না, কারণ আমরা সামরিক ও প্রতিরক্ষা বিষয়ে আরও আকর্ষণীয় তথ্য নিয়ে শীঘ্রই ফিরে আসব। আল্লাহ হাফেজ।
तो आप लोगों ने वीडियो देखी होगी। जैसे आप सबको पता है कि बांग्लादेश के पास इस टाइम पे काफ़ी सारे फाइटर जेट्स मौजूद है। बांग्लादेश अगर बांग्लादेश की बात करें तो बांग्लादेश एयरफोर्स ने recently Pakistan J F seventeen Thunder Block three खरीदने की बात की, जे टेन सी खरीदने की बात की। इसके अलावा अगर हम बात करें तो राफेल फाइटर जेट लेने की भी बात की। अब मुझे इस बात में समझ नहीं आ रहा कि बांग्लादेश इतने सारे फाइटर जेट लेने के लिए क्यों बात कर रहा है। आप सबको पता है कि बांग्लादेश एक ऐसे फाइटर जेट को ढूंढ रहा है जो कि बिल्कुल कंपेटेबल हो बांग्लादेश एयरफोर्स के मामले में और बांग्लादेश को काफ़ी अच्छी तरीके से आ, वो डील कर सके, अच्छे तरीके से काम कर सके। अगर आप, आप सब देखेंगे तो बांग्लादेश के पास इस टाइम पे जितने भी फाइटर जेट मौजूद है वो अच्छे काम करने वाले हैं। लेकिन रिसेंटली अगर आपने हमारी एक वीडियो देखी है जिसमें हमने आपको बताया था कि इंडिया वाले ये कह रहे कि अगर बांग्लादेश में पाकिस्तानी J F seventeen Thunder Block three आ जाता है तो वो तेजास जो इंडिया के पास भी है, शायद इंडियन फाइटर जेट है, वो फिर नाकारा हो जाएगा, वो रिमूव ही हो जाएगा बांग्लादेश एयरफोर्स से। तो उनको अंदाज़ा है पाकिस्तानी जे एफ सेवनटीन थंडर का। जैसे तो पाकिस्तान खुद भी फाइटर जेट खरीदता है, खुद भी बनाता है, जो पाकिस्तान बना रहा है उसकी क्वालिटी इतनी अच्छी है कि पाकिस्तान को दूसरे फाइटर जेट्स को ख़रीदने की बात नहीं है। जैसे कि जे टेन सी है तो ये पाकिस्तान और चाइना के बीच में मिल के बना हुआ फाइटर जेट है, तो पाकिस्तान उसको ख़रीदना चाहेगा या पाकिस्तान उसको मैन्युफैक्चर करना चाहेगा।